আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সলাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ইলমুস সরফ বেসিক টু অ্যাডভান্স কোর্সে আপনাকে স্বাগতম। আজকের পর্বে প্রথমে আমরা জেনে নিব নাম্বার এক, ইলমু সরফ কাকে বলে। নাম্বার দুই, আরবি ভাষা বুঝতে, পড়তে ও লিখতে ইলমু সরফের গুরুত্ব কতটুকু। নাম্বার তিন, আরবি ভাষা শিখতে হলে ইলমু সরফ শেখার কোনো বিকল্প আছে কিনা, অর্থাৎ আপনি আরবি ভাষা শিখতে চাচ্ছেন, এখন আপনাকে কি ইলমু সরফ শিখতেই হবে নাকি ভিন্ন কোনো পদ্ধতি আছে যে পদ্ধতিতে ইলমু সরফ না শিখলেও চলবে। নাম্বার চার, ইলমু সরফ শেখার সবচেয়ে সহজ পদ্ধতি কি। নাম্বার পাঁচ, ইলমু সরফ শেখার পূর্বে আপনার কি জানা থাকা লাগবে, অর্থাৎ কোন যোগ্যতা থাকলে আপনি ইলমু সরফ শেখাটা শুরু করতে পারবেন। চলুন বিস্তারিত জেনে নিই। তো প্রথম কথা হচ্ছে আরবি ব্যাকরণ বা গ্রামার দুই ভাগে বিভক্ত। নাম্বার এক, ইলমু সরফ এবং এর সম্পর্ক আরবি শব্দের সাথে। নাম্বার দুই, ইলমুন নাহু এবং এর সম্পর্ক আরবি বাক্যের সাথে। অর্থাৎ আপনি যদি আরবি হরফের মাধ্যমে আরবি শব্দ তৈরি করতে চান অথবা আরবি তৈরি করা শব্দ ঠিকঠাক মতো অর্থ বুঝতে চান, তাহলে আপনাকে ইলমু সরফ জানতে হবে। আর ওই শব্দ দিয়ে যদি বাক্য তৈরি করতে চান অথবা অনেকগুলো শব্দ দিয়ে তৈরি করা বাক্য বুঝতে চান, তাহলে আপনাকে ইলমুন নাহু শিখতে হবে। তাহলে ইলমু সরফের সম্পর্ক হচ্ছে শব্দের সাথে, শব্দ তৈরি করার সাথে, আর ইলমুন নাহুর সম্পর্ক হচ্ছে আরবি বাক্যের সাথে বা বাক্য তৈরি করার সাথে। তো এটা এখানে লেখা আছে যে ইলমু সরফ শিখলে আরবি শব্দ তৈরি করা যায়, আর ইলমুন নাহু শিখলে আরবি বাক্য তৈরি করা যায়। আপনারা নিশ্চিতভাবে জানেন যে কোনো ভাষার শব্দ তৈরি করা হয় সে ভাষার অক্ষর থেকে, আর বাক্য তৈরি করা হয় সেই ভাষার শব্দ থেকে। সুতরাং ভাষার অক্ষর, শব্দ এবং শব্দ থেকে তৈরি বাক্য সমানভাবে গুরুত্বপূর্ণ, একটি আরেকটির পরিপূরক। অর্থাৎ একদম জিরো থেকে যদি আপনি একটা শব্দ তৈরি করতে চাচ্ছেন, তখন আপনাকে ইলমুল সরফটা শিখতে হবে, এবং ওই শব্দ দিয়ে যখন বাক্য তৈরি করতে চাচ্ছেন তখন আপনাকে ইলমুন নাহু শিখতে হবে। তা মোট কথা, ইলমু সরফ দ্বারা দুটি বিষয় জানা যায়, শব্দের গঠন এবং শব্দের রূপান্তর। মানে ধরেন তিনটা হরফ আছে, নুন, সদ, র, এটা দিয়ে আপনি তৈরি করছেন নাসর। তো এই নাসরটা আপনি আবার রূপান্তর করতে পারবেন যে নাসর, নাসর, নাসরু। নাসর মানে সে একজন পুরুষ সাহায্য করেছে, আর নাসর তারা দুইজন পুরুষ সাহায্য করেছে, নাসরু তারা অনেকজন পুরুষ সাহায্য করেছে। তাহলে আমি প্রথমে নুন, সদ, র এই তিনটা হরফের মাধ্যমে একটা শব্দ গঠন করলাম। তো ওই গঠন করা শব্দ আমি আবার রূপান্তর করলাম, নাসর, নাসর, নাসরু, নাসরত, নাসরতা, নাসরনা। তাহলে ইলমু সরফের মাধ্যমে আপনি শব্দ গঠন করতে পারবেন এবং ওই শব্দটা আপনি রূপান্তরও করতে পারবেন। তাহলে আমরা বলতে পারি যে নিয়মকানুন দ্বারা শব্দের গঠন ও রূপান্তর জানা যায় সেই নিয়মকানুনকে ইলমু সরফ বলে। তাহলে যে নিয়মকানুন দ্বারা আরবি শব্দের গঠন ও রূপান্তর করা জানা যায় সেই নিয়ম কানুন বা সেই পদ্ধতি বা সেই সিস্টেমকে ইলমুস সরফ বলে। এরপরে আমরা জানব যে কোরআন, হাদিস ও অন্যান্য আরবি বোঝার ক্ষেত্রে এটা কতটুকু ভূমিকা রাখবে। যে আপনারা উপরে আলোচনা থেকে বুঝেছেন যে আরবি বাক্য বুঝতে হলে বা আরবি বাক্য তৈরি করতে হলে সর্বপ্রথম আপনাকে আরবি শব্দ গঠন প্রণালী সম্বন্ধে জানতে হবে এবং আরবি শব্দ গঠন প্রণালী সম্বন্ধে জানা না থাকলে আপনি কখনো আরবি বাক্য অনুধাবন করতে পারবেন না এবং নিজের পক্ষ থেকে আরবি বাক্য বলতে, পড়তে এবং লিখতে পারবেন না। এজন্য ইলমুন নাহু শেখার পূর্বে আপনাকে ইলমু সরফ ভালোভাবে আয়ত্ত করে নিতে হবে। তা আপনারা জানেন যে কোনো কাজের এক একটা স্টেপ আছে, প্রথমে এটা করতে হয়, তারপর এটা করতে হয়। তা আপনি একদম শুরুতে আপনাকে ইলমু সরফ শিখতে হবে, অর্থাৎ আরবি শব্দ গঠন প্রণালী সম্বন্ধে আপনাকে জানতে হবে। এরপরে ওই শব্দ দিয়ে আপনি আরবি বাক্য গঠন প্রণালী জানবেন ইলমুন নাহুতে। তাহলে ইলমুন নাহু শেখার পূর্বে প্রাথমিক পর্যায়ে আপনাকে ইলমু সরফ শিখে নিতে হবে। এরপরে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই ইলমু সরফ আমরা কিভাবে সহজে আয়ত্ত করতে পারি। তো ইলমু সরফ সহজে এবং কার্যকরী পদ্ধতিতে যদি আপনি আয়ত্ত করতে চান, শুরুতে আপনাকে মনে রাখতে হবে যদি আপনি ইলমু সরফ দুই চার দিনে খুব পরিশ্রম করে আয়ত্ত করে ফেলেন তাহলে এটা আপনার দীর্ঘদিন মনে থাকবে না। তো এই জন্য আপনাকে এটা ধাপে ধাপে অধ্যয়ন ও অনুশীলনের মাধ্যমে এই বিষয়ে দক্ষতা অর্জন করতে হবে। এবং শুরুতেই ইলমু সরফের কিছু বেসিক পরিভাষা আছে, বুনিয়াদি কিছু আলোচনা আছে, যেমন ইলমু সরফ কাকে বলে, ইলমু সরফ আমরা কেন পড়ব, দম্মা কাকে বলে, ফাতহা কাকে বলে, কাসরা কাকে বলে ইত্যাদি বেসিক যে বিষয়গুলো আছে শুরুতে আপনাকে এটা ভালো করে বুঝে নেওয়া এবং আয়ত্ত করে নেওয়া। এরপরে পরীক্ষিত মেথড ও শিক্ষক বেছে নেওয়া। তা যে কোনো একটা কিতাব আপনি বাজার থেকে কিনে পড়লেই কি হয়ে যাবে? না, আপনাকে এই পরীক্ষিত মেথড লাগবে, যে মেথডের মাধ্যমে খুব সহজে শেখা যায়, যে মেথডটা কার্যকরী, সহজ, সেটা আপনাকে বেছে নিতে হবে এবং শিক্ষক বেছে নিতে হবে। যার কাছে আপনি পড়বেন সেটার জন্য যিনি পড়াচ্ছেন তিনি যেন দক্ষ হন, এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। তা আমরা যে কোর্সে যে মেথডটা ফলো করছি, আমরা দীর্ঘদিন যাবৎ এটা আমাদের লাইভ কোর্সগুলোতে পড়িয়েছি এবং শিক্ষার্থীরা এটা খুব ভালো বেনিফিট পেয়েছে। তো এই জন্য আমাদের মেথড নিয়ে কোনো প্রশ্ন নেই। তাছাড়া আমরা নিজেরাই পড়াচ্ছি, দীর্ঘদিন যাবৎ লাইভ কোর্স করিয়ে থাকছি এবং রেকর্ডেড কোর্স রয়েছে আমাদের একাধিক, আপনারা আমাদের ক্লাসগুলো দেখতে পারেন। সুতরাং মেথড এবং শিক্ষক নিয়ে আপনাদের আর প্রশ্ন থাকার কথা না। এরপরে ধাপে ধাপে অধ্যয়ন করা। প্রথমে মুজাররদ, মাজিদ ইত্যাদি বুঝবেন না যে মুজাররদ কাকে বলে, মাজিদ কাকে বলে, এটা কিছুদিন যাওয়ার পরে আপনাদের কাছে স্পষ্ট হবে। যেহেতু এই ফন বা শাস্ত্রটা আপনাদের কাছে নতুন, এজন্য এর যে পরিভাষাগুলো আছে এটা বুঝবেন না এখন। বাকি আগে কোনটা শিখতে হবে, পরে কোনটা শিখতে হবে, যেটা পরে শেখা সেটা যদি আগে শিখেন, যেটা আগে শেখার পরে শিখেন, তাহলে দেখা যাবে যেটা এলোমেলো হয়ে গিয়েছে বা আপনার কাছে বিষয়টা অনেক মানে জটিল এবং কঠিন হয়ে উঠেছে। এজন্য যেটা আগে শেখার সেটা আগে শিখতে হবে, যেটা পরে শেখার সেটা আপনাকে পরে শিখতে হবে এবং একটা সময় পর্যন্ত নিয়মিত শব্দ রূপান্তরের অনুশীলন করতে হবে। ধরেন এটা হতে পারে দুই মাস, তিন মাস, এবং এটা নিয়মতান্ত্রিকভাবে যদি এই শব্দ যে রূপান্তর পদ্ধতি আছে এটা প্রতিদিন যদি আপনি দশ মিনিট করেও চর্চা করেন তাহলে দেখা যাবে যে এক মাস পরে আপনি একটা ভালো পর্যায়ে পৌঁছে গিয়েছেন এবং এটা আপনার ভেতরে বসানোর জন্য বা এটা স্থায়ী হওয়ার জন্য আপনি এটা দুই মাস তিন মাস প্রতিদিন দশ মিনিট পনেরো মিনিট তো খুব কঠিন বিষয় না। আপনি নামাজের পরে অথবা যে কোনো একটা রুটিন করে নিলেন যে এই টাইমে আমি দশ পনেরো মিনিট এই শব্দ রূপান্তরের যে প্র্যাকটিসটা আছে আমি নিয়মতান্ত্রিকভাবে দুই তিন মাস করব। তাহলে এই নিয়মতান্ত্রিকভাবে যদি আপনি লেগে থাকেন দুই তিন মাস সামনে পড়াগুলো পড়লেন এবং শব্দ রূপান্তরের যে পদ্ধতি আপনাকে নিয়মিত ক্লাসে শেখানো হচ্ছে এই প্রতিদিন রুটিন মাফিক আপনি এটা করতে থাকবেন, তাহলে দেখা যাবে দুই তিন মাসের ভেতরে আপনি একটা ভালো পর্যায়ে পৌঁছে গিয়েছেন। এরপর আলোচনা হচ্ছে আমাদের সিলেবাসে কি কি বিষয় থাকবে, মানে ইলমুস সরফের সকল বিষয় কি কভার করা হবে নাকি একটা পার্ট পড়িয়ে শেষ করে দেওয়া হবে। সেটা বলা হচ্ছে যে আমাদের কোর্সে আমরা আরবি হরফে পরিচয়, অর্থাৎ একদম জিরো থেকে আলিফ বা তা সা থেকে শুরু করব, যাতে করে যারা কখনো আরবি ভাষা শেখেনি তারাও ইলমুস সরফের এই কোর্সটা করতে পারে বা ইলমুস সরফ শিখতে পারে। তা আরবি হরফে পরিচয় উচ্চারণ থেকে শুরু করব। শুরু করে একজন ব্যক্তি আরবি শব্দসমূহ সহজে বলতে, পড়তে ও লিখতে যে পরিমাণ ইলমুস সরফের জ্ঞান থাকা আবশ্যক তার সবগুলো বিষয় এখানে শেখানো হবে ইনশাআল্লাহ। এই কোর্স সম্পন্ন করার পর ইলমুস সরফের আর কোনো কোর্স করার প্রয়োজনীয়তা থাকবে না। অর্থাৎ এক কথায় বলতে পারেন এটা ইলমুস সরফের বেসিক টু অ্যাডভান্স কোর্স, অর্থাৎ একদম জিরো থেকে শুরু করা হবে এবং অ্যাডভান্স লেভেল পর্যন্ত নিয়ে যাওয়া হবে ইনশাআল্লাহ। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই কোর্সে অংশগ্রহণ করতে আপনার কি পরিমাণ যোগ্যতা থাকা লাগবে। তা আমরা বলবো যে আপনার আরবি হরফের যে জ্ঞান আলিফ বা তা সা চেনা, এটা না থাকলেও চলবে। অর্থাৎ আমরা একদম আলিফ বা তা সা এর উচ্চারণ থেকেই শুরু করব। এই কারণে পূর্ব কোনো যোগ্যতা বা অভিজ্ঞতা না থাকলেও আপনি এই কোর্সটা করতে পারবেন এবং এই কোর্স শেষে আপনি ইলমুস সরফ পুরোপুরি শিখতে পারবেন ইনশাআল্লাহ। সেটা আমরা এখানে বলছি যে আমরা এই কোর্সে একদম আরবি অক্ষর থেকে শেখাবো, তাই আপনার পূর্ব কোনো যোগ্যতা বা জানাশোনার প্রয়োজন নেই। তা আমাদের কোর্সে যা যা থাকছে সংক্ষেপে দেখে নেন যে ইলমুস সরফের গুরুত্বপূর্ণ সকল পরিভাষা, ব্যাখ্যা বিশ্লেষণ ও অনুশীলনী। যে কোনো ভাষার যে কোনো অধ্যায় শেখার জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে অনুশীলনী। আপনি নিয়মকানুন অনেক বেশি পড়লেন কিন্তু অনুশীলনী নেই, তাহলে এটা আপনার একদম ক্লিয়ার হবে না, বা এটা আপনি দীর্ঘদিন মুখস্থ রাখবেন, দীর্ঘদিন এটা কাজে লাগাবেন, দেখা যাবে কিছুদিন পর আপনি ভুলে গিয়েছেন। এর জন্য যে কোনো ভাষার, বিশেষ করে ভাষার যে কোনো বিষয় শেখার জন্য ওটা শেখার পাশাপাশি আপনাকে নিয়মতান্ত্রিকভাবে অনুশীলনী করতে হবে এবং অনুশীলনী গুরুত্ব দিতে হবে। সোহাই সিগা সমূহ, গায়রে সোহাই সিগা সমূহ। সোহাই সিগা, গায়রে সোহাই সিগা, এটা ইলমুস সরফের পরিভাষা। সোহাই বলতে বিশুদ্ধ, গায়রে সহি বলতে ভুল, এমনটা না, বরং দুইটাই পরিভাষা। তাই দুইটা পার্টি থাকবে, শব্দের তালিল, শব্দের তাহকিক ইত্যাদি। যারা আগে ইলমুস সরফ সম্পর্কে মোটামুটি একটা ধারণা রাখেন তারা বিষয়গুলো বুঝতে পারছেন যে সহি, গায়রে সহি, তালিল, তাহকিক, এই চারটাই হলো গুরুত্বপূর্ণ পার্ট। এই চারটাই থাকবে। অর্থাৎ এই চারটা বিষয় যদি আপনি আয়ত্ত করতে পারেন তাহলে ইলমুস সরফের পুরোটা আপনি আয়ত্ত করে ফেললেন। সুতরাং আর দেরি না করে আজই কোর্সে এনরোল করুন এবং আরবি শব্দের রূপান্তর ও গঠন প্রণালী শিখে কোরআন হাদিসের ভাষা আরবিতে নিজেকে দক্ষ করে তুলুন।